Panvision T V presents.
আমি যখন তাশাহুদে বসি তখন তার শাহাদাত আঙ্গুল শুরু থেকে শেষ পর্যন্ত তুলে রাখি, কিন্তু নাড়াই না। এটা প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক একই সময় একইভাবে করি আমি, এটা কি ঠিক আছে?
জি, প্রথম কথা হচ্ছে আপনি সুন্নাহ অনুযায়ী আমল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইজা জালাসা, যখন তিনি বসতেন, ভালো করে বুঝতে হবে জিনিসটা, ইজা কালা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, ইজা জালাসা যখন বসতেন তাশাহুদের জন্য, তখনই তিনি ডান হাতের তালু ডান পায়ের উপরে রাখতেন, একটা আঙ্গুল উঠিয়ে রাখতেন এবং তার মাধ্যমে ইশারা করতেন।
জি করতেন। জি,
আচ্ছা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এই কাজটি করতেন এবং তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি শুনেছি তিনি বলেছেন, এই যে আঙ্গুলটা উঠিয়ে রাখা, লাহিয়া আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, শয়তানের কাছে আঙ্গুলটা উঠিয়ে রাখা, আঙ্গুল দিয়ে তাকানো, এটা লোহার চেয়েও বেশি ভয়াবহ।
খুবই ভারী, কষ্টদায়ক। জি,
আর আমরা যে লা ইলাহা উঠাই ইল্লাল্লাহ, এটা সুন্নাহ পরিপন্থী, সুন্নাহ পরিপন্থী, সুন্নাহ পরিপন্থী, কোনো সন্দেহ নেই। এটা পরিহার করা উচিত। হয় উঠাবেন না, নতুবা পুরাটা উঠে হবে।
এটা কোত্থেকে আসলো যে শুধু একবার করা?
এটার কোনো, আমি অনেক একজন ছাত্র হিসাবে এই বিষয়ের আমি অনেক খুঁজেছি, কোথাও পাই নাই, কোনো দলিল নেই।
জি আচ্ছা,
বাকি থাকলো আপনি নাড়ান না বল, নাড়া না বলছে, হ্যাঁ হাদিসে দুইভাবে আছে, কানা ইউহাররিকুহা আছে, আবার কানা ইয়াদউ বিহা ওয়ালা ইউহাররিকুহা, যে দোয়া করতেন আর এটাকে বেশি নাড়াতেন না।
জি, মানে তুলে রাখ তুলে রাখি, নাড়ানো,
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে আমরা কোনো বিষয়ে যখন কথা বলি খণ্ডিতভাবে দলিলগুলিকে নেই, দলিলগুলোকে সামগ্রিকভাবে সামনে রেখে তারপর সমীকরণ করতে হবে।
মৃদু নাড়াতেন। জি, সামগ্রিকভাবে নিতে হবে। জি
এখানে সৌদি ওলামায়ে কেরাম চমৎকার কথা বলেছে, দোয়া করার সময় আঙ্গুলটা উঠবে, দোয়া যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এটা একটা দোয়া।
জি,
তারপরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, দোয়া, এইভাবে দোয়া।
আইয়ুহান নাবিয়্যু।
তাহলে মোট আপনি হাত উঠাইতে হবে আপনার দুরূদ চার পাঁচবার। কিন্তু এইভাবে যে পড়তে থাকে করতে থাকে, না এটা করা যাবে না, এতে পাশের যে মুসল্লি তার নামাজ ডিস্টার্ব হবে, এটাও সুন্নাহ না, এটাও সুন্নাহ পরিপন্থী।
আচ্ছা
এত ঘন ঘন নাড়ানো, এটাও সুন্নাহ পরিপন্থী।
আচ্ছা
অতএব না নাড়ালেও কোনো সমস্যা নেই, না নাড়ানোর হাদিস আছে। নাড়ানো হচ্ছে নাড়িয়ে দোয়া করা। তাহলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইভাবে এই যে এই যে এইভাবে বলতে তাহলে আমার হ্যাঁ এই যে ডান পাশে যে মুসল্লিটা তার নামাজের মনোযোগটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, থেমে থেমে করতে হবে, নষ্ট হয়। আচ্ছা।
এবং এটা নিষেধ করেছেন ওলামায়ে কেরাম, সৌদি আরব ওলামায়ে কেরাম নিষেধ করেছেন।